সকলকে লাইভে স্বাগত। যে বিষয় নিয়ে ইতিমধ্যে রীতিমতো চর্চা আলোচনা শুরু হয়ে গেছে এবং সেই বিষয়টির উপরে কথাবার্তা বলবো যে কি হতে চলেছে এবং যেটা আমাদের মধ্যে গুজবে কিন্তু চলছে বলতে পারি, গুজবই বলতে পারি, কারণ গুজব এই কারণে, কারণ যে প্রসেসটা চলছে সেই প্রসেসের উপরে কিন্তু অসংখ্য ছেলে মেয়ে তাদের ভবিষ্যতের কথা ভেবে, তাদের জীবন জীবিকার কথা ভেবে কিন্তু দিনাতিপাত করছে, এটা কিন্তু আমরা জানি। এবং তারই মধ্যে একে তো দীর্ঘ সময় ধরে একটা বিষয় এরকম ঝুলেছিল, কোনো নিয়োগ প্রক্রিয়া ছিল না এবং দীর্ঘ প্রতীক্ষার মধ্যে ছিল অনেকেই। বিভিন্ন জীবনগুলোকে কিন্তু মানে জীবনের প্রত্যেকটি ধারাকে কিন্তু অনেকগুলি ধারাকে কিন্তু তারা অতিবাহিত করে ফেলেছে এবং তার মধ্যে থেকে যেটুকু আশার আলো পেয়েছিল ডাব্লিউবিএসএসসি এসএলএসটির কথা, ডাব্লিউবি এস এল এস টির এই ডাব্লিউবি এসএলএসটির যেটুকু আশার আলো জাগিয়েছিল তার মধ্যেও আবার বলছে অনেকেই যে এই প্যানেলও কিন্তু চ্যালেঞ্জ হবে এবং এই প্যানেলও বাদ হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। এবং যেই আধারে তারা বলছিল সেই আধারটা বর্তমান পরিস্থিতিতে বা বর্তমানে যেই অবস্থাটা আছে সেই অবস্থায় থেকে কিন্তু অনেকটাই হতে পারে যদি হয় এরকম, কিন্তু নিশ্চিত না, এরকম যদি হয় তাহলে হবে, কিন্তু এটা হবে না। আমি যতটা বুঝতে পারছি সেটা কিন্তু হবে না। কিভাবে হবে না সেইটা নিয়ে কথা বলবো এবং এটাকে কিভাবে বাঁচা হবে বা বাঁচানো যেতে পারে সেটাও কিন্তু বলবো। আমরা জানি যেটা বর্তমানে সব থেকে বড় সমস্যার কথা চলছে সেটি হচ্ছে যে নাইন টেন বলতে পারি, হ্যাঁ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, ইলেভেন টুয়েলভের নোটিফিকেশন অনুযায়ী যে পরীক্ষাগুলো হলো এবং পরীক্ষা রীতিমতো ভালোভাবে সমাপ্ত হয়ে গেছে, এবং এই পরীক্ষাগুলো আসার পরে বা সমাপ্ত হওয়ার পরে এই চর্চাটা প্রবল হয়ে দেখা দিয়েছে। কেন চর্চাটা প্রবল হয়ে দেখা দিয়েছে? এই কারণেই সুপ্রিম কোর্ট, আমাদের সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছেন? সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে সমস্ত টেন্টেড টেন্টেড ক্যান্ডিডেটের কথা বলা হয়েছিল, যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট আছে তারা যদি পার্টিসিপেট করে পার্টিসিপেন্ট পার্টিসিপেট করে তাহলে সমস্যা। এখানে পার্টিসিপেট করলে পরে সমস্যা। এবার টেন্টেড কারা আছে না আছে সেইটাই হচ্ছে একটা দ্বিমতের বিষয় যে টেন্টেড কারা আছে। আমরা এর আগে দেখেছি যারা নাকি চ্যালেঞ্জ করেছিল প্যানেলকে, বাদ হয়ে গেছে প্যানেল, সেখানে ছাব্বিশ হাজারের মধ্যে কতজন দাবি করছিল যে ছয় হাজার প্লাস মতো ছিল টেন্টেড এর মধ্যে, কিন্তু লিস্ট এসছে কত? আঠেরোশো পাঁচ প্লাস, আঠেরোশো ছ জনের। তো আঠেরোশো ছ জনের লিস্ট এসছে, কতজনের দাবি করেছিল? ছ হাজার টেন্টেড। তো ছ হাজার জনের মধ্যে আশি জনের, ছ হাজারের মধ্যে আঠেরোশো ছ জনের নাম দিয়েছে এবং এটা নিয়ে সুপ্রিম কোর্টে গেছিল, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট এটাকে রিজেক্ট করে দিয়েছে, আমরা জানি। এবং যেই ভিত্তিতে তারা বলছে যে এই দুটো প্যানেলও চ্যালেঞ্জ হবে এবং বাদ যাবে যদি এই যে গ্রুপ সি গ্রুপ ডির গ্রুপ সি এবং ডি যে টেন্টেড আছে টেন্টেড আছে তারা যদি এখানে পার্টিসিপেট করে তাহলে বাদ যাবে। কিন্তু গ্রুপ সি আর ডি এর টেন্টেড কারা সেই লিস্টটা কিন্তু এখনো পর্যন্ত দেয়নি। এটাই হচ্ছে একটা প্ল্যান, অনেকগুলো প্ল্যানের মধ্যে এটা হচ্ছে আরেকটা প্ল্যান, যেটা এই গ্রুপ সি এবং গ্রুপ ডির টেন্টেডের লিস্টটা দেওয়া হলো না, পরীক্ষাগুলো এখানে সমাপ্ত করে দেওয়া হয়েছে। এবার যেভাবে বাঁচানো হবে বা বাঁচানো যেতে পারে সেটা হচ্ছে টেন্টেডের লিস্ট যখন দেওয়া হয়নি আর এদিকে নাইন টেনের অ্যাপ্লিকেশন হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, এবার দেখা হবে যদি টেন্টেড এর মধ্যে থেকেও থাকে তাহলে কারা কারা পরীক্ষায় বসেছেন, গ্রুপ সি এবং গ্রুপ ডির কারা কারা কতজন ক্যান্ডিডেট গ্রুপ সি এবং গ্রুপ ডির নাইন টেন ইলেভেন টুয়েলভে বসেছেন তাদের একটা নাম দেখা হবে, লিস্টে দেখা হবে এবং সেই লিস্টগুলোকে কি করা হবে, পরবর্তী গ্রুপ সি গ্রুপ ডি টেন্টেডের খাতা থেকে বাদ দিয়ে দেওয়া হবে। ব্যাস, সিম্পল একটা বিষয়, প্ল্যান এটুকু যে টেন্টেড যারা আছে, যারা নাকি নাইন টেনে বসেছে তাদের নামগুলো যদি টেন্টেডের মধ্যে থেকেও থাকে তাদের বাদ দিয়ে দাও, বাকি যে টেন্টেড আছে তাদের নাম দিয়ে দাও। যারা বসেন বা যাদের রিক্রুটমেন্ট হয়নি, চাকরি ছেড়ে দিয়েছে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন বিষয় হয়েছে, তাদের নামটা লিস্টটা দিয়ে দাও, আর বাকি যারা বসে গেছে তাদের লিস্ট আনটেন্টেড করে দাও। এটা সিম্পল একটা প্রসেস। এই প্রসেসে কি করা যেতে পারে, এই নাইন টেন ইলেভেন টুয়েলভ এর আরামসে কিন্তু এই বিষয়টিকে বাঁচিয়ে নেওয়া যেতে পারে এবং সেরকম হয়তো হতে চলেছে বা হবেও। যাই হোক, এই ছিল ছোট্ট আলোচনা, যেটা বলছিল যে ভয় পাওয়ার কিছু নেই, সকলে যে ভয়ের মধ্যে আছে, পরীক্ষা দিলাম এত বছর পরে আবার বাদ হয়ে গেলে আবার কি করবো না করবো, পরে পরীক্ষা হবে কিনা, ভয় পাওয়ার কিছু নেই। আমার মনে হয় এরকম প্ল্যানে এগোনো যেতে পারে এবং এরকম প্ল্যানটি হতেও পারে, হলে হতে পারে, এবং এইভাবে কিন্তু এই লিস্টগুলোকে আরামসে বাঁচিয়ে নেওয়া যেতে পারে এবং যথাসময়ের মধ্যে যে লিস্ট দেওয়া ইন্টারভিউ এর জন্য ডাকা সেটা হবে। এবং কোশ্চেনের যে লেভেল ইলেভেন টুয়েলভ এর কথা বলছি, নাইন টেনে নাকি অনেকটাই সিম্পল ছিল, যাই হোক সেটা আলাদা ব্যাপার। ইলেভেন টুয়েলভের যে কোশ্চেনের লেভেলগুলো আছে সেই লেভেলটা কিন্তু আরেকটা আমার মনে হয় হতে পারে, এই লেভেলটা কিন্তু আরেকটা চমক আছে এই লেভেল কোশ্চেন লেভেলের মধ্যে। কারণ এটা চমক আছে যদি এইরকমটা হয় যে এক্সপিরিয়েন্সের যে এক্সপিরিয়েন্সের যে দশ মার্কের কথা বলা হয়েছিল, এই দশ মার্ক যদি ইন্টারভিউ লিস্টের আগেই এই দশ মার্ক জুড়ে দিয়ে তারপরে ইন্টারভিউ লিস্টটা করা হয়, তাহলে কোশ্চেন লেভেলটা কিন্তু একটা বিরাট ফ্যাক্ট রাখবে। কারণ কোশ্চেন লেভেল যেরকম এসেছে সবাই কিন্তু জানে। যদি এই দশ নাম্বার জুড়ে দিয়ে তারপরে ইন্টারভিউ ডাকা হয় তাহলে কিন্তু এখানে খেলাটা হবে আবার। যাই হোক, খেলাটা কিরকম হয় দেখা যাক, খেলা তো হচ্ছে বিভিন্ন রকম হতেই থাকবে, আর কি করা যাবে। যাই হোক, ভয় পাওয়ার কিছু নেই, প্যানেল মনে হচ্ছে বাতিল হবে না, এইভাবে বাঁচিয়ে নেওয়ার চেষ্টাটা হবে এবং বাঁচানো যাবে।